এই গেরে প্যারটটা নিয়ে আর এর প্রত্যেকটা পাখি কোনো এখানে আরো একটা। এবার আসেন এক পেয়ার। আসসালামু আলাইকুম, BD PAKHIR DUNIYA ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি সবাই আমার ভিউয়ার্সরা ভালো আছেন। আমি সুজন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দুই হাজার পঁচিশ সাল বছরের শুরুতে প্রথম একটা ভিডিও আপনাদের উদ্দেশ্যে আমার করা থাকবে। যদিও আমি আসলে অ্যাকচুয়ালি ইউটিউব করার সুযোগ পাই না, সময় পাই না। আমার দুই হাজার আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে কিন্তু প্রচুর পরিমাণে লরি পাখি সেল হয়েছে, প্রচুর হিউজ পরিমাণে পাখি সেল হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা আপনাদের ভালোবাসা আপনাদের দোয়ায়। তো দুই হাজার পঁচিশ সালে বেশ কিছু পাখি সংগ্রহ করেছি আজকে। তো আজকে আমার স্পেশাল কিছু কালেকশন দেখাবো আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে থাকতেছে গালা কাকাতুয়া, অ্যামাজন, গেরে প্যারট, ইলেকট্রাস প্যারট, সবচেয়ে একদম রেয়ার মিউটেশনের থাকতেছে রোজেলা পাখি, যেটা খুবই রেয়ার বাংলাদেশে, খুবই নাই বললেই চলে আমার জানা মতে। সম্ভবত থাকতে পারে দুই এক পেয়ার, কিন্তু খুবই রেয়ার। আরো থাকতেছে হ্যান্স ম্যাকাও, থাকতেছে কাইক প্যারট, থাকতেছে বরাবরের মতোই কিন্তু আমার কাছে ইউজ পরিমাণে সবসময় লরি পাখি থাকে। লরি পাখি কিন্তু প্রচুর সেল হয়েছে আলহামদুলিল্লাহ। দুই হাজার পঁচিশ সালে অনেক লরি কালেকশন করেছি, চব্বিশে প্রচুর ছিল, পঁচিশে অনেক লরি এখনো আছে ঘরে আলহামদুলিল্লাহ, সেল হয়ে গেছে। তো আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন BD PAKHIR DUNIYA। আর আমার ইউটিউব চ্যানেল BD PAKHIR DUNIYA, Facebook I D B D Pakhir Duniya, Facebook page B D Pakhir Duniya. আপনারা যারা আমার ফেসবুক ফলোয়ার্স আছেন তারা একমাত্র জানেন আমার কি পরিমাণ পাখি ঢুকে এবং পাখি সেল হয়। আসলে এইগুলা কিন্তু আসলে সবসময় আমার ইউটিউবে দেওয়া সম্ভব হয় না, যে কারণে আমি সুযোগ পাই না, সময় পাই না। তো ফেসবুকে যারা ফলোয়ার্স আছেন তো তারা দেখতেই আছেন, আমার ফেসবুক আইডিটা ফলো করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন, তাহলে ওখানে নিত্য নতুন পাখিগুলা কি কি পাখি ঢুকে সেই পাখিগুলা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো কি আমার ফোন নাম্বারটা, আমার phone number zero one six eight six six two eight five four one, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে। যার যেই পাখিটা লাগবে আমার সাথে স্ক্রিনশট দিয়ে কথা বলবে। বলেন দেখে আসি আজকে কি কি পাখি আছে। একটা ইলেকট্রাস প্যারট দেখাচ্ছি, আর সুপার কোয়ালিটির ইলেকট্রাস প্যারট এখন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, আমাদের মতো রিসেলারের কাছে খুবই কম পাবেন এখন বর্তমানে। ইলেকট্রাস প্যারট মার্কেটে একেবারে খুবই শূন্যতায় ভুগতেছি আর কি। এখন রিসেলারদের কাছে কোনো ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার নাই কারো কোনো রিসেলারের কাছে, সিঙ্গেল সিঙ্গেল হয়তো বা আছে। আর এই ইলেকট্রাস প্যারটগুলো কিন্তু সাধারণত খুবই ভালো একটা পরিবেশ দিলে বছর অনায়াসে দুইবার ব্রিড করে। আর ওদের বাচ্চাগুলার কিন্তু অনেক বিগ ডিমান্ড থাকে। একটা হ্যান্ড ফিডিং বাচ্চা রেডি থাকে বর্তমানে এক লক্ষ টাকা প্লাস। মেবি এইটা কিন্তু রেড সাইড ইলেকট্রাস প্যারট। ও কতটুকু বন্ডিং, ক্যামেরা ধরার সাথে সাথে ও ক্যামেরায় কামড় দিতে আসে মেলটা।
এটা এই ধরনের টপ কোয়ালিটির পাখি যদি ভালো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন আমার ফোন নাম্বারে। আশা রাখতেছি খুবই দ্রুত একটা রেজাল্ট পাবেন। আর আপনারা জানেন আমি কিন্তু ফুললি রানিং পাখি আর অ্যাডাল্ট পাখি নিয়ে, মানে প্রাপ্তবয়স্ক যে পাখিগুলো সেই পাখিগুলো নিয়ে কাজ করতে চেষ্টা করি। আমার কাছে কম বয়সের পাখি একেবারে থাকে না, কারণ আমি পূর্ণাঙ্গ বয়স্ক পাখি নিয়ে কাজ করি। আর যারা খুব দ্রুত রেজাল্ট করাতে চাচ্ছেন তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার পাখিগুলো একদম প্রাপ্তবয়স্ক পাখি থাকে। তো এবার কিছু টেম্পার্ড বেবি দেখাচ্ছি। এগুলা কিন্তু আমার ঘরের বেবি। আমার ঘরে বেশ কিছু কনুর পাখি ছিল ব্রিডিং এ দেওয়ার জন্য, এগুলা বেশ কিছু পাখি চলে গেছে রাজশাহীতে আমার এক বোনের কাছে। তো সবগুলা পাখি তার কাছে চলে গেছে। তো একটা পেয়ার কনুর পাখি ছিল, সে অলরেডি চারটা বাচ্চা দিয়েছিল, একটা বাচ্চা আমার ভুলবশত মারা গেছে, আর তিনটা বাচ্চা আছে। যারা এই তিনটা বাচ্চা কিনতে চাচ্ছেন একেবারে খুবই কম প্রাইস, খুবই কম প্রাইস, মাত্র পঁচিশশো টাকা পার পিস, মাত্র পঁচিশশো টাকা পার পিস তিনটা টেম বাচ্চা পাবেন। যাদের ভালো লাগবে খুব দ্রুত যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। আরেকটা কোকাটেলের বাচ্চা আছে, মাত্র, এটাও কিন্তু আমার ঘরের বেবি, আমার যেহেতু কিনা পাখি না যেই কারণে রেটটা কমায় দিচ্ছি, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলেই কিন্তু এই পাখিটা সংগ্রহ করতে পারবেন। ভাই আমার কিন্তু অনেক খরচ, কারণ এই পাখিগুলো রেখে আমি নাইনটিন খাওয়াই, বার্সেলাকার নাইনটিনের খাবার খাওয়াই, যে কারণে আমার একটু খরচটা বেশি। শুধু খাবারের দামটা ধরতেছি, আসলে পাখির দামটা ধরতে গেছি না, কারণ আমার নাইনটিন খাওয়াইতেছি এদের পিছনে। কেউ কিন্তু বাংলাদেশে আমার মনে হয় না যে এই কুনুর পাখি কোকাটেল পাখির নাইনটিন খাওয়ায়, আমি কিন্তু নাইনটিন খাওয়াচ্ছি, নাইনটিন খাওয়াই কিন্তু এদের বড় করতেছি। যাদের ভালো লাগবে তারা দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এবার আসেন এক পেয়ার রিংনেক পাখি দেখাই, একদম সুপার কোয়ালিটির পাখিটা, দেখতে এত অসম্ভব সুন্দর যেটা কল্পনা করা যায় না। আর পাখিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এত বন্ডিং পেয়ার যেটা কল্পনা করা যায় না। দুমসে আমি দেখতেছি একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, আশা রাখি তারা মিটিং করবে। আর এই এটার রেজাল্ট কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে ইনশাল্লাহ পাওয়া যাবেন, তার মানে আপনার এক থেকে দেড় মাসের মধ্যে রেজাল্ট পাওয়া যাবেন। আর আপনারা জানেন কিন্তু রিংনেক প্যারট আসলে এই অ্যাকচুয়ালি আপনার জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মার্চ এই তিন মাস খুব ভালো ব্রিডিং আসে। আর এটা কিন্তু এটাও কিন্তু ব্রিড করা পাখি, এর আগে ডিম বাচ্চা করানো পাখি। আর এটা যদি কারো ভালো লাগে তারা সংগ্রহ করে রেখে দিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে এই রিংনেক পেয়ারটা সংগ্রহ করে রেখে দিতে পারেন। একদম টপ কোয়ালিটির পাখি, ঠোঁটের কালারটা দেখেন একদম লাল টকটকা খয়েরি হয়ে গেছে। যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করে রেখে দিতে পারেন ইনশাল্লাহ। এখানে সুপার কোয়ালিটির দুইটা কুনুর পাখি দেখাচ্ছি, একদম বিগ সাইজের কুনুর। কুনুর পাখির মধ্যে অনেক প্রজাতির কুনুর পাখি আছে।
এখানে প্যাটাগোনিয়া কুনুর, এটার নাম হচ্ছে প্যাটাগোনিয়া কুনুর। আর এই দুইটা পাখি কিন্তু মেল পাখি, যাদের এই প্যাটাগোনিয়ার মেল লাগবে তারা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই প্যাটাগোনিয়া মেলগুলা যদি কারো ভালো লাগে আমার সাথে দাম দর করে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। দুইটাই মেল আছে, আর কারো কাছে যদি ফিমেল থাকে তাহলে এক্সচেঞ্জ করতে পারবেন। গালা কাকাতুয়া দিয়ে এইখন কিন্তু মার্কেটে খুবই কম পাওয়া যাচ্ছে, ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার, প্রাপ্তবয়স্ক মেল ফিমেল প্রত্যেকটা পাখি কিন্তু আমার সুপার, মানে আমার কাছে কিন্তু আমার এভিয়ারি ডিএনএ সহ থাকে। আমার এভিয়ারিতে কিন্তু কোনো পাখি আমার ডিএনএ ছাড়া আমি পাখি সেল করি না, প্রত্যেকটা পাখি আলহামদুলিল্লাহ ডিএনএ সহ পাবেন। এখানে কিন্তু সুপার কোয়ালিটির এক পেয়ার গালা কাকাতুয়া আছে, একদমই খুবই বন্ডিং একটা পেয়ার। বক্স অলরেডি কাটাকাটি করতেছে, আপনারা দেখতেছেন। একটা পাখি কিন্তু সুপার টেম করা আছে, সুপার টেম করা আছে একটা পাখি। দেখেন আপনি কতটুকু টেম করা আছে, মেবি ওকে কিন্তু নিয়ে হাত দিয়ে ধরে রাখতে পারবেন। খুবই বন্ডিং টেম করা পাখি, একদম ক্লোজ রিং এর প্রত্যেকটা পাখি, কোনো ভীতু না। তো এই ধরনের পাখিগুলা যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমার সাথে আমার ফোন নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আমার সাথে কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আরো একটা পেয়ার গেরে প্যারট দেখাচ্ছি, একদম এটা কিন্তু ফিমেল পাখি, কতটা মানে অ্যাগ্রেসিভ হয়ে গেছে। এই আশা রাখতেছি ওর ব্যান্ডে অলরেডি ডিম চলে আসছে। আমি যদিও দুর্ঘটনাপ্রবণ কালকে আমি অলরেডি বক্সটা চেঞ্জ করে দিয়েছি, গেরে প্যারটের একটা বক্স লাগাইছি। এর আগে আসলে রিংনেকের বক্স লাগানো ছিল, আমি খুব তাড়াহুড়া করেই গেরে প্যারটের বক্সটা লাগাই দিছি। তো আলহামদুলিল্লাহ বক্সে যাতায়াত করতেছে, দেখা যাক কি হয়। যদি এই ধরনের কঙ্গো সাইজ, কিন্তু ফিমেল কিন্তু কঙ্গো সাইজের, দুইটাই কিন্তু কঙ্গো সাইজের। মেবি মেলটা গলায় একটু মল্টিং আছে, ফিমেলটা ক্লোজ রিং এর, মেলটা কাট রিং এর। তো এই এই গেরে প্যারটটা যদি কারো লাগে, যে যারা একদম খুব আর্লি খুব দ্রুত রেজাল্ট করাতে চাচ্ছেন, এই ধরনের গেরে প্যারট যদি চান আমার সাথে যোগাযোগ করে এই গেরে প্যারটটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। এখানে এক পেয়ার অ্যামাজন প্যারট, সুপার কোয়ালিটির পাখির কোয়ালিটি দেখেন, একদম মাথা নষ্ট করার মতো পাখির কোয়ালিটি। বডি ফিটনেস ওর কোয়ালিটিটা দেখেন যে পাখিটার আসলে বডি ফিটনেসটা এবং কোয়ালিটিটা কত নিখুঁতভাবে একদম ক্লিয়ার। মেবি এখানে কিন্তু আসলে দুইটা মিউটেশন আছে। আমি কিন্তু এই পেয়ারটা নতুন করে বন্ডিং করাইছি, এটা সিঙ্গেলে সিঙ্গেলে সংগ্রহ করা। ব্লু ফন, এটা হলো ফিমেল পাখি, এই ব্লু ফনটা ফিমেল পাখি, ও কিন্তু একদম টকিং বার্ড, ও যা কথা শুনবে সেটাই রিপ্লে করে। এটা হাফ টেম করা। আর ইয়েলো ক্রাউন এটা হলো মেল পাখি, ওটা ক্লোজ রিং না, কাট রিং এর পাখি। ওটাও এখন কিন্তু আলহামদুলিল্লাহ খুবই বন্ডিং। পাখিটার বয়স ছয় বছর প্লাস হয়ে গেছে। আশা রাখি ইনশাল্লাহ খুব দ্রুত একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, দোয়া রাখি আল্লাহর রহমতে যদি ভালোভাবে পরিবেশ দেওয়া যায় খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পাবেন। আর এই পাখিটা নেওয়ার জন্য আপনারা আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নেবেন।
এখানে সুপার কোয়ালিটির এক পেয়ার লরি পাখি দেখাচ্ছি। এটার মিউটেশন হচ্ছে রেনবো লরিকেট, একদম প্রাপ্তবয়স্ক ফুললি অ্যাডাল্ট একটা পাখি। খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, আশা রাখতেছি। আর এই লরি পেয়ারটাও কিন্তু ডিএনএ করা, কনফার্মলি ডিএনএ করা, মেল ফিমেল। আশা রাখতেছি খুব দ্রুত রেজাল্ট পাবেন। এই লরি পেয়ারটার দাম চাচ্ছি হলো পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই লরি পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আশা রাখতেছি খুব দ্রুত একটা রেজাল্ট পাবেন। আর এই ধরনের লরি পেয়ারগুলো কিন্তু বছরে অনায়াসে ব্রিডিং শুরু করলে বছরে অনায়াসে তিনবার ব্রিড করে। আর এক এক পিস বাচ্চা আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা পর্যন্ত হ্যান্ড ফিডিং বাচ্চা সেল হয়ে থাকে। তো যারা লরি পাখি পালতে ইচ্ছুক তারা এই ধরনের লরি পাখি নিয়ে কাজ করতে পারেন। এখানে আরো দুইটা সুপার কোয়ালিটির লরি পাখি দেখাচ্ছি। এখানে কিন্তু আসলে এটা পেয়ার করা না, এটা সিঙ্গেলে সিঙ্গেলে করা। আর এখানে একটা মিউটেশন বলে দিচ্ছি, একটা হচ্ছে ডাস্কি লরি। ডাস্কি লরিটা মেল না ফিমেল কনফার্মলি ডিএনএ রিপোর্টটা এখনো আমার হাতে আসে নাই, তো ডিএনএ রিপোর্টটা আসলে বলতে পারবো কোনটা মেল কোনটা ফিমেল। আর মিউটেশন লরিটা ওইটা ফুললি প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট একটা ফিমেল পাখি, যাদের এই ফিমেল পাখিটা লাগবে তারা মিউটেশন লরিটা নিয়ে নিতে পারবেন। এই মিউটেশন লরিটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে এই মিউটেশন লরিটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর ডাস্কি লরিটা মেল হোক বা ফিমেল হোক সেটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আপনাদের বলে দিব। এখানে পাঁচ পিস কুনুর পাখি দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু গ্রিন চিক, দুইটা আছে পার্লি কুনুরের, পার্লি কুনুরের ক্রস। আর এগুলা কিন্তু প্রত্যেকটাই লোকাল পাখি, এগুলা প্রত্যেকটাই লোকাল পাখি। এইটা কিন্তু থাকবে আজকের অফার প্রাইস, একদম সেরা অফার প্রাইস। এখানে কিন্তু আমার ঘরে বাচ্চা করছে এরকম একটা ফিমেল আছে, ডিম বাচ্চা করানো, কিন্তু ফিমেলটা প্রতিবন্ধী। এখানে চার পিস পাখি কিন্তু প্রতিবন্ধী, চার পিস পাখির মধ্যে প্রত্যেকটার পায়ে সমস্যা আছে, কোনোটার একটা পা নাই, কোনোটা পা লোলা আছে। কিন্তু আপনারা কিন্তু জানেন আমার কাছে প্রতিবন্ধী ফিমেল পাখিও আছে, ওই কোনায় যেটা বসে আছে, ও কিন্তু আমার ঘরে দুই তিনবার ডিম বাচ্চা করা। আর এই পাঁচ পিস পাখির একটা অফার প্রাইস দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু ডিএনএ করা, প্রত্যেকটাই আমার নামে ডিএনএ করা আছে। আর এই পাখিটি পাঁচ পিস পাখি নিলে কারো একসাথে নিতে হবে। আর একসাথে এই পাঁচ পিস পাখি যদি কেউ সংগ্রহ করতে চান মাত্র ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা। এই পাঁচ পিস পাখি ছয় হাজার টাকা হলে ফিক্সড প্রাইসে নিয়ে নিতে পারবেন, প্রত্যেকটাই ডিএনএ করা আছে। আর কোনো পাখি যেহেতু সাইড মিটিং করে আমার ঘরে একবার দুইবার ডিম বাচ্চা করা একটা পাখি আছে, আপনারা জানেন, ও কিন্তু মানে দাঁড়াইতেই পারে না, তারপরে ও সুন্দরভাবে ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ। তো এই পাখিটি যদি কারো ভালো লাগে ছয় হাজার টাকায় নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে দুই পিস রোজেলা পাখি দেখাচ্ছি।
একদম সাইলেন্ট বার্ড পাখি। এই রোজেলা পাখিগুলো কিন্তু কোনো শব্দ করে না, একদম সাউন্ড ছাড়া পাখি। আর রোজেলা পাখিগুলো কিন্তু আসলে দেখতে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালার কোয়ালিটি সেই থাকে। আর এইগুলার কিন্তু টপ কোয়ালিটির এক একটা পাখি। প্রত্যেকটা পাখির বয়স তিন বছর প্লাস হয়ে গেছে। আর এগুলা কিন্তু এখনো ব্রিডিংয়ে দেওয়া হয় নাই, কারণ এগুলা এখানে দুইটা পাখি কিন্তু মেল পাখি, রেড স্টার মিউটেশনের এক পিস মেল আর রুবিনো মিউটেশনের আরেকটা মেল। আর এটা সিঙ্গেলে সিঙ্গেলে যদি কারো কাছে ফিমেল থাকে তাহলে এই সিঙ্গেল সিঙ্গেল মেলগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর কারো কাছে যদি ফিমেল বিক্রির মতো থাকে আমার কাছে, তারা আমার কাছে ফিমেলগুলো সেলও করতে পারবেন। যাদের যে পাখিটা লাগবে আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ কথা বলে নিতে পারবেন। এখানে আরও একটা মিউটেশনের পাখি দেখাচ্ছি। এটা আপনারা কতজনে পাখিটা আসলে অ্যাকচুয়ালি দেখছেন কিনা আমি জানি না। এই নর্মালি সচরাচর এটা কারো চোখে পড়ার কথা না, এটা গুগলে সার্চ দিলে বের হয়ে আসবে। এটা কিন্তু বাংলাদেশে খুবই রেয়ার একটা পাখি মিউটেশন, যদিও রেগুলার একটা নামের পাখি, সেটা হচ্ছে রোজেলা পাখি। এটাও কিন্তু একটা রোজেলা, এর আগে একটা রোজেলা দেখাইলাম, এটাও একটা রোজেলা। এই রোজেলাটা ফিমেলটা সম্ভবত বক্সে ঢুকে গেছে। ফিমেলটা যদি একটু বের করার চেষ্টা করি, আমি দেখাচ্ছি আপনাদের ফিমেলটা, একটু মনোযোগ দিয়ে দেখবেন। ফিমেলটা অল টাইমই বক্সে থাকে। মেবি যদি ফিমেলটা বের করার চেষ্টা করি, এই লকটা একটু খুলে দাও, ফিমেলটা বের করার চেষ্টা করি। এখানে ফিমেলটা অলরেডি খুবই, এই যে ফিমেলটা বের হয়ে আছে, ফিমেলটা অলরেডি বক্সে যাতায়াত করতেছে খুব ব্যাপকভাবে। এটা কিন্তু ফার্স্ট টাইম ব্রিডিং আসবে, কিন্তু পাখির বয়স মেবি চার বছর সাড়ে চার বছরের মতো আমার জানা মতে। খুবই দ্রুত একটা রেজাল্ট পাওয়া যাবে। এটা কিন্তু খুবই রেয়ার একটা মিউটেশনের রোজেলা পাখি। আর এই রোজেলা পাখিটা বাংলাদেশে আমার জানা মতে না থাকার সম্ভাবনাটাই বেশি, থাকতেও পারে দুই একজনের কাছে জানা মতে, কারণ আমি একজন নগণ্য একজন পাখাল মানুষ, রিসেলার, অনেকের কাছেই থাকতে পারে, মেবি নাও থাকতে পারে, আমার জানা মতে নাই, তারপরে আমার ভুল ভ্রান্তি হতেই পারে। এই ধরনের মিউটেশনের রোজেলা যদি রেয়ার মিউটেশনের পাখিগুলো খুঁজেন তাহলে আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, কারণ হচ্ছে আনকমন পাখিগুলো নিয়ে খেলা করাই আমার কাজ। আমি শুধু চেষ্টা করি আনকমন কিছু পাখি মার্কেটে বের করে আনার জন্য, আপনাদের দেখানোর জন্য, আর যেই কারণে এই আনকমন পাখিগুলো আমার সংগ্রহ করা। আর এই রোজেলা পাখিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা থাকবে। আমার প্রত্যেকটা পাখি কিন্তু আমার নামে ডিএনএ থাকে, আমার নামে ডিএনএ ছাড়া কিন্তু আমি কোনো পাখি সেল করি না। এখানে আরো একটা পেয়ার লরি পাখি দেখাচ্ছি। এবার কিন্তু বেশ কিছু লরি দেখাবো, একদম ব্যতিক্রমী কিছু হাই মিউটেশনের লরি পাখি। একেবারে এখন কিন্তু আসলে মার্কেটে অ্যাভেলেবেল যে পাখিগুলা পাওয়া যায় না সেই পাখিগুলাই কিন্তু আমি সুজন ভাই কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এটা কিন্তু খুবই কোয়ালিটিপূর্ণ, একদম ডিমান্ডেবল একটা পাখি। এটা এটা হলো চ্যাটারিং লরি।
এখানে কিন্তু দুইটা মিউটেশনের মধ্যে পাখি আছে, দুইটাই চ্যাটারিং লরি, একটা হচ্ছে ইয়েলো ব্যাক আর একটা হচ্ছে রেড ব্যাক। একটার পিঠের উপরে একদম লাল টকটকা, আর একটা পিঠের উপরে একটু হলুদ থাকবে, আপনারা দেখতে পারতেছেন। এইটা কিন্তু ফুললি প্রাপ্তবয়স্ক, চোখের রিংয়ের সাথে হয়েছে কথা। আসলে আমি বললাম যে ভাই প্রাপ্তবয়স্ক পাখি, কিন্তু আপনারা বুঝবেন কিভাবে? আপনারা আসলে আমি বারবার বলি ভাই, আপনাদের কষ্টের টাকায় পাখি কিনবেন, আপনারা এসে দেখে শুনে বুঝে তারপরে পাখি নেবেন। আসলে পাখিগুলোর খেলা হয় চোখের ভিতরে, চোখের রিংয়ের উপরে। রিংয়ে যদি আপনারা দেখেন একদম মনিটা দেখেন ছোট হয়ে গেছে, পুরো একদম সার্কেল চলে আসছে, একদম করকরা রিং চলে আসছে, তখন বুঝবেন পাখিগুলা প্রাপ্তবয়স্ক পাখি। আর এই রোজেলা এই সরি এই লরি পাখিগুলা যদি সংগ্রহ করতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে তারপরে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আশা রাখি প্রত্যেকটা পাখি ডিএনএ সহ পাবেন। আমার কথা যেটা আমি বলবো সেটাই হবে, আর উনিশ বিশ হওয়ার সম্ভাবনাটা একেবারে নাই বললেই চলে। যেহেতু আমি পাখিগুলা ক্রয় করি, আর হয়তোবা বয়স দুই চার মাস এদিক সেদিক হতে পারে, কিন্তু আহামরি কোনো কিছুই হবে না। পাখি যদি ফুললি অ্যাডাল্ট পাখি বলে থাকি, সো অ্যাডাল্ট পাখি এটা ফার্স্ট টাইম ব্রিড করবে। সমস্ত তথ্য সহ আমার কাছ থেকে বিস্তারিত জানার জন্য আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। এবার আসেন আরেকটা পেয়ার লরি পাখি দেখাই। এখানেও কিন্তু সুপার কোয়ালিটির আরও একটা মিউটেশনের লরি আমি দেখাচ্ছি। এখানে দুইটা মিউটেশনের লরি পাখি আছে। মেলটা হলো ব্লু স্টিক লরি, একদম আনকমন একটা লরি পাখি। আমার লাইফে কিন্তু মাত্র আমি এটা নিয়ে মাত্র তিন পিস লরি পাখি পাইছি, খুবই অ্যাভেলেবেল না, খুবই কম পাওয়া যায়। এটা ব্লু স্টিক লরি মেল, আর হয়েছে রেড মোলাক্কানের ফিমেল দেওয়া। মেবি এটার সাথে এটার পেয়ার থাকবে। আর এটাও কিন্তু ফুললি প্রাপ্তবয়স্ক একটা পাখি, আর এটা ফার্স্ট টাইম ব্রিডিং আসবে। প্রত্যেকটা পাখি কিন্তু ফার্স্ট টাইম ব্রিডিং আসবে লরির মধ্যে। ফুললি প্রাপ্তবয়স্ক একটা পাখি। আর এরা কিন্তু বছরে অনায়াসে ভালো একটা পরিবেশ দিলে নর্মালি দুই থেকে তিনবার ব্রিডিং আসে, তিনবার অনায়াসে ব্রিডিং করে। আর এগুলার বাচ্চার দাম কিন্তু অনেক হাই থাকে, অনেক হাই থাকে, প্রায় চল্লিশ পাঁচচল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে পার পিস বাচ্চার দাম থাকে। আর এই লরি পাখিগুলা কিন্তু নর্মালি যেই লরিগুলা দেখাচ্ছি এগুলা কিন্তু সচরাচর আঠারো ছত্রিশ খাঁচায় ব্রিডিং আসে, আঠারো ছত্রিশ খাঁচার মধ্যে ব্রিড করে খুব অনায়াসে। এই লরি পাখি পালতেও কিন্তু বেশি জায়গা লাগে না, কারণ লরি পাখি ফ্লাইং করে না, আর লাফালাফি করে, উড়াল দেয় না, যেই কারণে জায়গাটা খুব কম হলেই চলে আর কি। বড় দিলে আমি দেখছি পাখিগুলো ব্রিডিং আসতে অনেক সময় লাগে, এই জন্যে আঠারো ছত্রিশ খাঁচায় আমি দিতে বলি সবাইকে যারা আমার কাছ থেকে লরি পাখিগুলো ক্রয় করে থাকেন।
এই পাখিটা যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করে নেবেন। এখানে আরও একটা পেয়ার লরি পাখি দেখাচ্ছি, এটা কিন্তু এটাও চ্যাটারিং লরি। এটা দুইটাই সেম মিউটেশনের মধ্যে, সেম কালারের মধ্যে থাকবে, দুইটাই ইয়েলো ব্যাক চ্যাটারিং লরি। এটাও কিন্তু প্রাপ্তবয়স্ক, তিন বছর প্লাস বয়স হয়ে গেছে। খুবই সুপার কোয়ালিটির লরি পাখি। এরা একটু ভীতু প্রকৃতির থাকে ক্যামেরা ধরার কারণে একটু ডিস্টার্ব ফিল করতেছে। আপনারা দেখেন কালার কোয়ালিটিটা আসলে কত সুন্দর, মানে ওদের দিকে তাকালে মনটা জুড়িয়ে যায় ওদের কালার কোয়ালিটি দেখলে। আসলে টপ কোয়ালিটির পাখি। এটাও কিন্তু কনফার্মলি ডিএনএ থাকতেছে, প্রত্যেকটা পাখি কিন্তু আমার নামে ডিএনএ থাকতেছে। এই চ্যাটারিং লরিটাও যদি কারো ভালো লাগে আপনারা আমার কাছ থেকে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে রাখতে পারবেন ইনশাল্লাহ। এখানে আরো দুইটা মিউটেশনের লরি পাখি দেখাবো আপনাদের। দুইটা মিউটেশনের মধ্যে একটা মিউটেশন কিন্তু খুবই আনকমন, একদম খুবই রেয়ার পাওয়া যায় মার্কেটে, একেবারে অ্যাভেলেবেল না, কারো কাছেই মেবি অতিরিক্ত নাই, হয়তো বা দুই চার পিস পাখি এখন বাংলাদেশে আছে, কারণ আমার কাছে ছিল মাত্র তিন পিস, আর আমার জানা মতে আমার এক বড় ভাইয়ের কাছে এক পিস পাখি আছে। আর সেই মিউটেশনটা বলে দিচ্ছি, এই অলিভ রেড কলার লরি, ওটার কিন্তু আসলে মাথাটাই কিন্তু আপনারা দেখবেন মাথার কালারটাই কিন্তু ব্যতিক্রমী, অন্য অন্য লরি পাখির সাথে কিন্তু এটার মাথার কালারটা মিলবে না। আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে কালারটার ডিফারেন্সটা কি, মনে করতেছেন হয়তো বা রেনবো লরির মতো, আসলে রেনবো লরির মতো না, এটা রলি অলিভ রেড কলার লরি। এটা olive olive colour olive rainbow lory available পাওয়া যায়, অলিভ লরি, কিন্তু এটা হচ্ছে অলিভ রেড কলার লরি। এটা মিউটেশনটা খুবই রেয়ার পাখি। আর এই পাখিটা কিন্তু সিঙ্গেলে মেল পাখি। আর সাথে যেটা দেখতেছেন এটা হচ্ছে স্কারলেট লরি, একেবারে লরির জগতে খুবই ছোট লরি, একেবারে ছোট সাইজের লরি। আমি যদিও এটা পেয়ার করা না, এটা একসাথে রাখার কারণে দেখি খুবই বন্ডিং হয়ে গেছে ছাড়ার সাথে সাথে, তার মানে সন্দেহ করতেছি স্কারলেটটা সম্ভবত ফিমেল হওয়ার সম্ভাবনাটা আছে, যদি মেল হইতো হয়তো বা কামড়া কামড়ি করতো। যদিও ওই স্কারলেটটা ডিএনএ করা না, এটা ডিএনএটা চলে আসবে ইনশাল্লাহ, রেজাল্টটা চলে আসবে। আমি রেজাল্ট ডিএনএ স্যাম্পল কালেক্ট করে ফেলেছি, এটা শুধু আর রিপোর্টের আশায় আছি যে মেল হবে না ফিমেল হবে। যাদের যেই পাখিটা লাগবে আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আরো একটা সুপার কোয়ালিটির পাখি দেখাচ্ছি, এটা হলো black head kite parrot. Black head kite parrot একেবারেই ক্লোজ রিং এর পাখি আর প্রাপ্তবয়স্ক। আপনারা জানেন কাইট প্যারট অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি চার থেকে পাঁচ বছর বয়সে ওরা ব্রিডিং আসে, আর এদের বয়সটা ফুললি চার বছর প্লাস হয়ে গেছে। আশা রাখতেছি খুবই দ্রুত একটা রেজাল্ট পাবেন। আর এই প্রত্যেকটা পাখি কিন্তু ডিএনএ সহ থাকতেছে। আর কাইট প্যারটের চোখের রিংটা দেখবেন, রিংয়ের উপরেই আসলে বয়সটা নির্ভর করে। আর এটাও কিন্তু আমার নামে ডিএনএ সহ আছে, ফুললি অ্যাক্টিভ একটা পাখি, একদম ক্লোজ রিংয়ের পাখি আর টপ কোয়ালিটির পাখি। এই ব্ল্যাক হেড কাইট কিন্তু খুবই খুবই কম পাওয়া যায় মার্কেটে, অ্যাভেলেবেল না। আর সুপার কোয়ালিটি, খুবই সুন্দর দেখা যায় কাইক প্যারটগুলা, এতটুকু বন্ডিং থাকে। এই প্যারটটা যদি কারো ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করে এই ব্ল্যাক হেড কাইকটা সংগ্রহ করে রেখে দিতে পারেন। তো এবার আসেন এক পেয়ার সানকুনুর দেখাই, একদম রানিং একটা পেয়ার সানকুনুর, একদম কালার কি দেখেন, অসম্ভব কালার কোয়ালিটি। আর পাখিটা কিন্তু খুবই ভালো একটা মোডে আছে, দেখেন ক্যামেরা ধরার সাথে সাথে কতটুকু অ্যাক্টিভিটিস হয়ে গেছে। এরা আশা রাখতেছি খুবই দ্রুত একটা রেজাল্ট পাওয়া যাবেন ইনশাল্লাহ। ফার্স্ট টাইম ব্রিডিং আসবে, এটা এর আগে ডিম বাচ্চা করানো হয় নাই। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে তারা সংগ্রহ করে রেখে দিতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ডিএনএ সহ থাকতেছে আমার এভিয়ারি, প্রত্যেকটা পাখি আমার এভিয়ারি ডিএনএ সহ থাকতেছে। এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে সুপার কোয়ালিটির আরও একটা মেল পাখি আছে, যাদের ভালো লাগবে মেলটা সংগ্রহ করে নিতে পারেন। একদম টপ কোয়ালিটির পাখি, একদম কালার কোয়ালিটি দেখেন, অসম্ভব সুন্দর পাখি। তো এবার আসেন আরেকটা ব্যতিক্রমী পাখির সাথে আপনাদের পরিচিত করে নিই। এটা একেবারে নাই বললেই চলে বাংলাদেশে, আমার জানা মতে কারো কাছেই পাবেন না এই একটা পাখি। আমি সিঙ্গেলে অলরেডি আমার কাছে সংগ্রহ করা, আমি নিজেও সংগ্রহ করতে চেষ্টা করছি, এটার পেয়ারটা পাওয়া যায় নাই আর কি। আশা রাখতেছি খুব তাড়াতাড়ি এটার পেয়ারটা সংগ্রহ করে ফেলবো। এটার এটা হলো মেল পাখি, এটার মিউটেশনটা বলে দিচ্ছি, এটা মেয়ার্স প্যারট। আপনারা ইউটিউবে সার্চ দিবেন মেয়ার্স প্যারট নিয়ে, তাহলে চলে আসবে। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা পাখি, খুবই শান্তশিষ্ট পাখি। এই মেলটা যদি কারো ভালো লাগে আমার কাছে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। খুব কোয়ালিটিপূর্ণ একটা পাখি। এবার আসেন আর একটা হ্যান্ডস মেকাও আছে, হ্যান্ডস মেকাওটাও আমার কাছে ডিএনএ করা নাই, ডিএনএ রেজাল্টটা চলে আসবে ইনশাল্লাহ। যাদের হ্যান্ডস মেকাও লাগবে তারা আমার কাছে যোগাযোগ করে নেবেন, রিপোর্টটা আসলে তাদের আমি জানাবো। এই হ্যান্ডস মেকাওটা ফুললি মাত্র অ্যাডাল্ট হইতেছে, অ্যাডাল্ট হইতেছে, এটা এখনো পূর্ণাঙ্গ বয়স্ক হয় নাই। আর এটা মেল ফিমেল আমি জানি না, এটা ডিএনএ করানোর পরে বুঝতে পারবো। যাদের সিঙ্গেল হ্যান্ডস মেকাও লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। পাখিটা টেম ছিল কিন্তু টেমটা নষ্ট হয়ে গেছে আর কি, আবার চেষ্টা করলে হয়তো বা টেম করানো সম্ভব। যাদের হ্যান্ডস মেকাও লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো এবার আসেন একজোড়া ছোটো পাখি দেখাই, একেবারে ছোটো পাখি, এর নাম হচ্ছে ফরপাস পাখি। আর এখন কিন্তু আপনারা সবাই ফরপাস পাখি নিয়ে সবাই অবগত আছেন, জানেন, শোনেন, বুঝেন, কারণ এখন অ্যাভেলেবেল ফরপাস পাখি পাওয়া যায়। একেবারে সুপার কোয়ালিটির একটা ফরপাস পেয়ার আছে, আর এটাও কিন্তু ফুললি রানিং একটা পেয়ার। পাইটটা হলো মেল পাখি আর ব্লুটা হলো ফিমেল পাখি। একদম রানিং পাখিটা কয়েকদিন আগে একটু মল্টিংয়ে চলে গেছিলো, এখন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ হয়ে গেছে। আশা রাখতেছি খুবই দ্রুত একটা রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। যাদের ফরপাস পাখিটা লাগবে তারা সংগ্রহ করে রেখে দিতে পারেন মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা হইলে এই ফরপাস পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্সরা, আজকে আমি যে এভিয়ারিতে যে পাখিগুলা দেখাইলাম আপনাদের কেমন লাগছে ভিডিওতে, ভিডিও একটু জানাবেন আমাকে কমেন্টস করে যে আমার ভিডিওগুলো আসলে আপনাদের কেমন লাগে। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিয়ে একটু পাশেই থাকবেন, তাহলে আমার নোটিফিকেশনটা চলে যাবে আপনাদের মোবাইলে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন আর একটু কমেন্টস করবেন। আমার যারা ভিউয়ার্স আছেন তারা একটু ভালো করে কমেন্টস করবেন, একটু শেয়ার করবেন। আশা রাখি আপনাদের পাশে নিয়ে আমি এগিয়ে যাব, আপনাদের পাশে দেখেই থাকবো ইনশাল্লাহ। আর যদি এই ভিডিওর মাধ্যমে কথাবার্তায় কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ পাখির জগতে আমি খুবই নগণ্য একজন মানুষ ভাই। আমার সাথে আপনারা পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, এইটুকু শুভ শুভকামনা রেখে নতুন বছরে পথ চলা। তো সবাই পাশে থাকবেন। আর আমার পাখিগুলো একটু, আর আপনার এই বিয়ের যদি কোনো পাখি সেল করতে চান তো আমার সাথে যোগাযোগ করে নেবেন। কোয়ালিটিপূর্ণ পাখি লাগবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিপূর্ণ পাখি যদি কেউ আমার কাছে সেল করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার তো দেওয়াই থাকতেছে, আমার ফোন নাম্বারের সাথে কথা বলে ইনশাল্লাহ যোগাযোগ করে রাখবেন। তো সবার জন্য শুভকামনা রইল আগামী পথ চলা, তো আমার জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।